মাস্টারের সুইজারল্যান্ডের সফর কয়দিনের রে সামছু?
এক সপ্তাহ থাকা লাগবে, ওখানে তো অনেক কিছু শেখার আছে, তাই পাঠিয়ে দিলাম।
তাহলে তো মাস্টারের জন্য ভালোই হলো, আন্তর্জাতিক রাজনৈতিক অভিজ্ঞতার দরকার আছে।
হ্যাঁ, সেটা তো অবশ্যই। তো রমজান কি আপনাকে ফোন দিছিল?
না তো, আমি তোকে জিজ্ঞাসা করবার চাচ্ছি, আজকে দিয়ে 3 দিন হয়ে গেল, ওর তো কোনো খোঁজবার্তাই নাই।
ওর তো নাম্বার বন্ধ পাচ্ছি, শিমুলেক খোঁজার জন্য কই গেল সেটাও তো জানায়নি।
এই স্যাংরার কি মাথার ছিট আছে নাকি? এরকম করে যোগাযোগ বিচ্ছিন্ন করলে কেমনে হয়?
খুব টেনশন লাগিচ্ছে গুরু, রমজানের আবার কোনো সমস্যা হলো না তো?
আগে খারাপ চিন্তা করিস কে, সেটা তো নাও হতে পারে। হয়তো ফোনে চার্জ শেষ হচ্ছে, এই জন্য নাম্বার বন্ধ। তে বক্করে কি করবো, ইনকা করে বান্ধিয়েই থবো?
শিমুলেক না ধরা পর্যন্ত এর কোনো ব্যবস্থা লওয়া যাচ্ছে না গুরু। দেখি রমজান কি ফিডব্যাক দেয়, তার উপর ডিপেন্ড করবে বক্করের ভবিষ্যৎ।
ক্যারে, প্রশাসনের মধ্যে কি শুরু হচ্ছে? নিউজে দেখলাম পুলিশরা বলে আন্দোলনে যাবি।
প্রশাসনের মধ্যে যারা অপকর্ম করছে তারাই বাঁচার জন্য এগুলো করতেছে। সাভারের ওসির পর ডিএসপি মঞ্জুরুলও তো গ্রেপ্তার হচ্ছে।
তাই ওরা কি কোনো কিছু স্বীকার করছে নাকি?
ওসি মতির বিরুদ্ধে স্বীকারোক্তি দিয়েছে, ডিএসপি কে এখনো ইন্টিগ্রেট করা হয়নি, সন্ধ্যের পর ধর্ম।
এই জন্যই ডিপার্টমেন্ট পাগলা হয়ে গেছে, কেরা কোন দিক থেকে গ্রেপ্তার হচ্ছে বুঝতে পারছে না।
এটা পুলিশে উস্কে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে গুরু, আমরা তো সবাইকে ধরতেছি না, যারা অপরাধ করছে শুধু তাদেরকে ধরতেছি।
তে তোরা আইজির সাথে বসিসনি, তাই কি কয় না কয় সেটা তো শোনার দরকার ছিল।
আইজিক ধরছিলাম, সামনে এসে খালি ম্যাও ম্যাও করছে। আমি তো জানি সব নাটের গুরু উনি।
যদি তাই হয় তাহলে ওকে চেয়ার থেকে সরে দিই, সম্রাট দেশে আসিচ্ছে, ওকে আইজি বানা।
দেখি পরিস্থিতি কোন দিক যায়, তারপর ব্যবস্থা লিমুনি। তো মানে কই গেছে? এক সপ্তাহ হলে তোর সাথে দেখা সাক্ষাৎই হয় না।
ওই তো 3 দিন হলে কোম্পানির কাজে চট্টগ্রাম গেছে, আগামীকাল আসবি।
এইবার মানিক আর টেরাকে একসাথে বিয়ে করামো। আপনাকে যে পাত্রী দেখবে কইছিলাম, তার কি করছেন?
এই দিকের দৌড়াদৌড়ি আর ঝামেলার মধ্যে তো এটা ভুলেই গেছিলাম রে।
তাহলে একটা কাম করেন, পাখি ঘটকে ধরে যমজ মেয়ে বের করেন।
হ, সেটা তো আমি জানি, তুই যমজ মেয়ে দিয়ে ওকে বিয়ে করাবো, আমি পাখি ঘটকের সাথে কথা কমনি। নিজের কথা তো একবারও চিন্তা করিস না, রূপা যে আমেরিকাতে আছে ওক আনা লাগবি না?
গুরু, আপনাকে একদিনই কইছি, এই বিষয় নিয়ে আর কোনোদিন কথা কবেন না। যদি আমাকে নিয়ে ভাবতো তাহলে আমেরিকা যায় চাকরি করতো না, আমার সাথেই থাকতো। রূপা নামে আমার জীবনে কেউ নেই, মরে গেছে।
হসে, মানুষই ভুল করে, আবার মানুষই শুধরে নেয়, তাই বলে এত কঠিন হলে হবি নাকি?
আপনি কি আর কিছু বলবেন? আমার কাম আছে, না হলে আমি উঠবো।
হাই রে চ্যাংরা, রূপার কথা শুনলেই তেলে বেগুনে জ্বলে যায়, এক এখন কেমনে মানামো? কে কই যাব এখন?
কাম আছে, থাকেন, আমি গেলাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইনকা করে কি জেলে পোষে মরমু নাকি? জামিনের কি করলা বলো তো?
আমি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, জজকে তো কোনোভাবেই ম্যানেজ করতে পারছি না। যতগুলো মামলা দিছে আর ধারাও দিছে সেই সেই, এই জন্য জামিন করান কঠিন হয়ে যাচ্ছে।
এগুলা রাজনৈতিক মামলা, এই বিষয়টা বেশি করে ফোকাস করলেই তো হয়।
ফোকাস করছি মানে আপনাদের নিউজ তো আল জাজিরা পর্যন্ত চলে গেছে, মিডিয়া তো এখন জনতা পার্টির পক্ষে কথা বলতেছে না।
তাই নাকি? জনতা পার্টির সাথে মিডিয়ার কি সমস্যা চলতেছে?
সিএটিভির পরিচালক টুকু মুন্সি সহ বেশ কয়েকজন সুনামধন্য সাংবাদিককে গ্রেপ্তার করা হয়েছে, যার কারণে মিডিয়া পাড়া এখন সেই গরম।
উকিল, মিডিয়াকে আরো উস্কে দিতে হবে। এতদিন হলো আমার সাথে সিলাই, এগুলোকে শিখে দিতে হবে। দরকার পড়লে দুই একটা টিভি চ্যানেলে আগুন লেগে দাও, সরকারের ঘাড়ে যেরকম করে হোক দোষ চাপান লাগবে।
কি কন ভাই, এই সময় কি এই রিস্ক নেওয়া ঠিক হবে? আগে আপনাদের সবার জামিন করি, তারপরে আসল খেলা শুরু করেননি।
আমাদের জামিন করার আগে এই কাজটা করতে হবে, না হলে তো দোষ আমাদের ঘাড়ে আসবে।
সেটা তো বুঝতে পারছি, কিন্তু এই কাজটা করবে কে?
তুমি এরফান আর লিয়াকতের সাথে এই বিষয়টা নিয়ে বসবা, তারা কি বলে আমাকে জানাবা।
ঠিক আছে ভাই জানাবো, কিন্তু মতির বিষয়টা একটু ঝামেলা হয়ে গেছে।
ঝামেলা বলতে কি হয়েছে?
যতদূর শুনলাম সাভার থানার ওসি আর ডিএসপি মঞ্জুরুল নাকি গ্রেপ্তার হচ্ছে, তারা মতির বিরুদ্ধে সাক্ষী দিবে।
তাই নাকি? তাহলে তলে তলে এত কিছুর আয়োজন চলতেছে।
চলতিছে মানে ফাঁসির কাছ থেকে ঝোলানোর জন্য বহুত প্রস্তুতি নেওয়া হচ্ছে।
যতই নেওয়া হোক, যেভাবে হোক আমাদের বেরোতে হবে, না হলে আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এখন মিথ্যেকে সত্য বানিয়ে কত নাটকই সাজানো হবে। তুমি আমাদের দ্রুত জামিনের ব্যবস্থা করো।
আমি সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি, এই ডেটে আপনাদের জামিন করেই ছাড়বো ইনশাল্লাহ।
শুধু চেষ্টা করলে হবে না, বাস্তবায়ন করতে হবে।
আপনি টেনশন করেন না, অবশ্যই করবো। তাহলে ভাই আমি এখন গেলাম।
আচ্ছা ঠিক আছে।
এভাবে সবকিছু কেমনে মেনে নিচ্ছেন স্যার? সরকারের মধ্যে যে নেতাই আসে তারাই আমাদের উপর ছুরি ঘোরানোর চেষ্টা করে, এটা কি মগের মুল্লুক নাকি?
দোষ তো এগেরে আছে, ভুইয়া মতির সাথে মিলে তো অপরাধ কম করে নাই।
সেটা তো তারা ইচ্ছা করে করেনি স্যার, মতি তার স্বার্থ হাসিলের জন্য আমাদেরকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিছে। ক্ষমতার পালা বদলে তো সবচাইতে পেরাত আমরাই পড়িচ্ছি।
এখানে কিছুই করার নাই, সুযোগটা যেহেতু আমরাই দিছি ফলটা আমাদেরই ভোগ করতে হবে।
তাই বলে স্যার যে হারে গ্রেপ্তারের কাহিনী শুরু হচ্ছে, কিছু না বলে চুপচাপ বসে থাকবেন? দুদিন পর দেখবেন আপনাকে আমাকেও গ্রেপ্তার করছে যে কোনো অজুহাতে। এসব আমি মেনে নিতে পারবো না স্যার, কিছু একটা অবশ্যই করতে হবে।
এখন দেখো কেমনে কি করবে, তবে আমি কোনো কিছুতেই থাকতে পারবো না, আমার উপর নজর রাখা হচ্ছে, যা করার তোমাদেরকেই করতে হবে।
ঠিক আছে স্যার, বুঝতে পারছি। এই গ্রেফতারের কাহিনী বন্ধ না হলে আমরা পুরো দেশের পুলিশ স্ট্রাইকে যাব।
শোনো ভুইয়া, এখানে এককভাবে কোনো কিছুর দায়িত্ব পালন করো না, না হলে তোমাকেও গ্রেপ্তার করবে। সবচাইতে বেশি ভালো হয় ঊর্ধ্বতন কর্মকর্তাদের এই বিষয়ে অ্যাড করো, তাহলে তোমাদেরকে আর ধরতে পারবে না।
সেটা তো ঠিক আছে স্যার, কিন্তু সবাই তো রাজি না এই আন্দোলন করার জন্যে।
রাজি নাই তাদেরকে রাজি করাও, স্বার্থ হাসিলের জন্য মানুষ কত কি করে, আর এইটুকুই করতে পারবে না?
সেটা পারবো স্যার, আপনি খালি অতিরিক্ত আইজি পার্থ বড়ুয়ার সাথে কথা বলবেন।
কেন, পার্থ বড়ুয়া কি আন্দোলনের সাথে শরিক না?
না স্যার, উনি বলতেছে এগুলোর মধ্যে আমি থাকতে পারবো না, তোমরা যা করার করো। আমার মনে হচ্ছে স্যার আপনি যদি একটু কথা বলে দিতেন ভালো হতো।
এই মেয়ে, আমি পুলিশ প্রধান হয়ে আন্দোলনে তোমাদেরকে উস্কে দেবো, এটা কেমন হয়? আমি যে এটার সাথে সরাসরি জড়িত আছি সেটা পার্থ বড়ুয়াকে বোঝানো যাবে না তো। যদি কোনোভাবে পরিকল্পনা ফাঁস করে দেয় তাহলে তোমরা কিন্তু সবাই ঝামেলাত পড়ে যাবা।
তাহলে ওনাকে এটার সাথে কেমনে সম্পৃক্ত করব?
2024 সালে ও দুইজনকে ক্রসফায়ার করে মারছিল, এই মামলাটা ওপেন করে দেয় তাহলে চোদনের পরে আন্দোলনে শরিক হবে।
এটা কেমনে করব স্যার? আমরা করলে তো উনি সন্দেহ করবে।
ডিপার্টমেন্টে অনেক সৎ পুলিশ অফিসার আছে, তাদেরকে দিয়ে মামলাটা রিওপেন করাও। তলে তলে যে তুমি কলকাঠি নাড়তিছো সেটা জানি কোনোভাবে না বুঝতে পারে।
ঠিক আছে স্যার, বুঝতে পারছি। তাহলে আমি এখন উঠলাম।
আচ্ছা যাও।
এ বে, তোর নাম্বার বন্ধ কে? কোনো সমস্যা আছে নাকি?
গ্রামের মধ্যে আসি তো ওস্তাদ, তাই নেটওয়ার্ক ঠিক মতো পায় না।
গ্রামের মধ্যে গেছু মানে কোনটি সেটা?
মানিকগঞ্জের হুমাইয়া গ্রামে আছি, এখানে তো শিমুলের বাড়ি।
তে ওই গ্রামে কেউ খুঁজে পাসু?
ওর গ্রামে আছি, কিন্তু ওর বাড়ি এখনো খুঁজে পাইনি।
ভালো করে খোঁজে, নিশ্চয় গ্রামের কোথাও ঘাপটি মেরে আছে, ওক ধরে আনতেই হবে।
ঠিক আছে ওস্তাদ, আমি রমজান যেহেতু মিশনে বাড়াচ্ছি, ওক ঠিকই খুঁজে বাইর করবো।
তোর ফোন কি এতক্ষণ বন্ধ আছিল নাকি রে?
না বে, এদিকে নেটওয়ার্ক আপডাউন করেছিল, তাই কারো ফোনই ঢুকিচ্ছিল না।
ও, এটা আবার কোন গ্রামে যাচ্ছি রে রমজান? সাথে গাড়িলে ঢুকলে হতো না?
গাড়ি নিয়ে ঢোকা যাবি না, তাতে করে ভিকটিম সতর্ক হয়ে যেতে পারে।
3 দিন হলে ইনকে করে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছি, কোনটি সেই লোক? এই গ্রামে কি খুঁজে পাওয়া যাবে?
রমজানের টার্গেট কখনো মিস হয় না। ওর বাড়ি, ওর শ্বশুর বাড়ি সব খুঁজছি, এখন ওর নানার বাড়ি যাচ্ছি।
তোর কি মনে হয় এই বয়সে কেউ নানার বাড়িতে এসে বসে থাকবে?
বিপদ হলে খাটে নাবে, সম্ভব সব জায়গা থেকে খুঁজবো, যেটি পাবো সেটি থেকে ধরে অবস্থাদের কাছে নিয়ে যাবো।
হ বুঝছি, তে হাঁটতে হাঁটতে তো পাও ব্যথা ধরে গেছে, সামনে কোনোটি যেয়ে বসি।
সামান্য হাঁটতেই পা ব্যথা ধরে গেছে, গ্রামের মধ্যে যায় গে কোনো জাত বসমুনি।
আচ্ছা ঠিক আছে, আর খিদেও লাগছে, কিছু খাওয়া লাগবি?
দেখি সামনে কোনো হোটেল পাই নাকি, উঠে যায় খামুনি।
প্রতিরক্ষা দপ্তরের দিকে যাই, দেখি সেলিম ভাই কোনটি আছে, ফোন দেই তো।
হ্যাঁ শামসু বলো।
এ সেলিম ভাই, আপনি কই আছেন?
আমি তো অফিসে আছি, তুমি কি বেরোছো?
হ্যাঁ বের হচ্ছি, এখন আমি প্রতিরক্ষা দপ্তরের দিকে যাচ্ছি, আপনি ওখানে চলে আসেন, কাম আছে।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
কে রে রমজান, গ্রামের মধ্যে তো এনকে হাইফাই হোটেল আছে সেটা তো বুঝবেরই পাইনি।
হাইফাই করার কারণ আছে, এখনকার সোল বলতে হোটেলে বসতে প্রেম করে, তাই ডেটিং স্পট করে দিছে।
কোথা তুই ঠিকই কছু, এখনকার স্বল্প লেল্লা জায়গাতেই এসে প্রেম করে, তবে খাবারটা কিন্তু সেই আসিল।
হ্যাঁ, খাবার তো টেস্টি আসিল, তে আর কিছু খাবো নাকি?
না বে, যা খাসি এল্লেরই তো অনেক বিল আসবি, আবার কি খাবার চাচ্ছু?
এ বে, তুই রমজানের সাথে আসু, টাকা টেনশন করিস কে, যা খাবো ক।
স্যার, আপনাদের কি আর কিছু লাগবে?
অনেক কিছুই তো খেলাম, তে আপনাদের এখানে কি বিয়ার পাওয়া যাবে?
সরি স্যার, আমাদের এখানে এইসব ছাইপাশ পাওয়া যায় না।
এত সুন্দর হোটেল খুলে রাখছেন অথচ বিয়ার পাওয়া যাবি না, তাকে আবার সাইপাস করছেন, ব্যবসার তো বরকত হবি না মিয়া।
স্যার, আমাদের এটা গ্রামের হোটেল, বিয়ার কেমনে উঠাবো, পুলিশের ঝামেলা আছে তো।
এ আপনি একটা কাজ করেন, দুটো কফি নিয়ে আসেন, সেটা আবার পাওয়া যাবি তো?
অবশ্যই পাওয়া যাবে। তো স্যার, হট কফি খাবেন না কোল্ড কফি খাবেন?
শীতের দিন তো, তাই দুটো হট কফি নিয়ে আসেন।
ঠিক আছে স্যার, নিয়ে আসতেছি। আর কিছু লাগবে?
আর কিছু লাগতেছে না। আচ্ছা, এখানে সাইফুল মাস্টারের বাসা কোথায় আপনি চেনেন?
কোন সাইফুল মাস্টারের কথা করছেন স্যার? এখানে তো তিনজন সাইফুল নামের আছে, একজন প্রাইমারিতে পড়ায়, একজন হাই স্কুলে পড়ায়, আর একজন এমনি প্রাইভেট পড়ায় বেড়ায়।
আচ্ছা, হাই স্কুলে যিনি পড়া ওনার বাড়ি কোথায়?
এখান থেকে হাফ কিলোমিটার দূরে শালপাড়া বাজারের পিছনে বাড়ি, যে কাউকে বললেই দেখাই দিবে। তে স্যার, ওনার বাড়ি কেন খুঁজতেছেন?
কাজ আছে তাই খুঁজিচ্ছি, আপনি যে কফি নিয়ে আসেন।
ঠিক আছে স্যার।
তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি রে, ইউনিয়ন পরিষদের সামনে তুই কেমনে মাদকের ব্যবসা করিস?
এই শালা চুপ করে আছু কে? চেয়ারম্যানের কথা উত্তর দে।
ভাই, অভাবে তাড়নায় পড়ে এগুলো করছি।
ক্যারে তো ঘরে না পাঁচতলা বাড়ি আছে আর অভাবের অজুহাত দেখাচ্ছ, টাটামি করার জায়গা পাস না।
আমার ছোট ভাই বিদেশ থাকে তো, তাই ও বাড়ি করছে।
এখন ক, তোর এই ব্যবসার সাথে কারা কারা জড়িত আছে?
আমার তো মনে হচ্ছে ভাই আর বাপু এর সাথে জড়িত আছে, তাছাড়া দোকানের মধ্যে এগুলো ব্যবসা কেমনে করে?
তাহলে চেয়ারম্যান সাহেব এই শালার বাপেকেও ধরে নিয়ে আসি, দুইজনকে এক জায়গায় বানলে পর পর করে স্বীকার করবে।
আমার বাপের কোনো দোষ নাই ভাই, যা করার আমি করছি।
তুই যেহেতু করছু তাহলে আর সমাধান কি ক, জেলে যাবো নাকি সারা জীবনে মনেই ব্যবসা বন্ধ করে দিব?
আমার ক্ষমা করে দেন ভাই, আর কোনোদিন এগুলো ব্যবসা করবো না।
এ গোল্লা, তাহলে এখন আর কি করব?
না না, এখনই ছেড়ে দেওয়া যাবে না, এখনো মেলাজনক ধরা বাকি আছে, সবগুলোকে এক জায়গাত করি আগে।
আপাতত এর হাত পা বাঁধে গোডাউনের মধ্যে ফেলে রাখি, তারপর দেখা যাবে নি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, বাকিগুলাক ধরার আগে তাহলে তাই কর। আমি তাহলে বাইরে যা দাঁড়ালাম, তোরা সিস্টেম করে চলে আয়।
আচ্ছা ঠিক আছে, যান।
মাস্টার কিসের সম্মেলনে গেল রে তোতা?
জাতিসংঘের আন্তর্জাতিক রাজনৈতিক সম্মেলনে পুরো দেশ থেকে তিনজন যাওয়ার সুযোগ পাচ্ছে।
ভালোই তো, মাস্টার তো সে একটা অভিজ্ঞতা অর্জন করে আসবি রে, তোরও যাওয়া উচিত আছিল।
কেমনে যাবো চাচা, আমি তো আর ইনভাইটেড হইনি। তিন জেলা থেকে শুধু সভাপতিরা গেছে, সেক্রেটারি যাওয়ার সুযোগ পাইনি।
হ্যাঁ বুঝতে পারছি। আর আরিফের গ্রেপ্তারের বিষয়ে কিছু জানতে পারছো?
ওই গ্রেপ্তার হলে তো ঠিকই জেনে পারলাম নি, মনে হয় দেশ ছাড়া ভাগছে।
দেশ থেকে ভাগলে তো ভালোই হয়, একটা টেনশনের হাত থেকে মুক্তি পাই।
ওই টেনশন আমি আর নিবার চাচ্ছি না চাচা, এখন সামনে নির্বাচনের প্রস্তুতি নেন, বহুত কাম বাকি আছে।
নির্বাচনের যে প্রস্তুতি লিবার করছু, নমিনেশন লিয়া তো ডাউটের মধ্যে আছি। সেই দিন মাস্টারের কথা সাই দেখলু না, নমিনেশন পাওয়া তো সহজ হবি না।
কথা যাই হোক, এই জেলার সিনিয়র নেতা আপনি, দরকার পড়লে শামসু ভাইয়ের সাথে দেখা করবো।
কথা তুই খারাপ করিস না, শামসুর সাথে দেখা করলে ভালো হবি। তা কতদিন যাবার চাচ্ছ?
পরের সপ্তাহে যাবনি।
না না, বেশি দেরি হয়ে যায়, 2-3 দিনের মধ্যেই যাওয়া লাগবি। আর আমরা ঢাকায় যাই যে শামসুর সাথে দেখা করবো, এটা হাবিবজান কোনোভাবেই জানবেন না পারে।
মিসাই হাবিবের প্রতিদ্বন্দ্বী মনে করেন, হাবিব জানলে তাই কি হবে? সিনিয়র লোক দেয় কিছু কই নাই, না হলে কতদিন বেড়া সোজা করে দিলাম নি।
প্রয়োজন হলে সেটাই করা লাগবি রে, এক দেখে তো আমার মন মেজাজ খারাপ হয়ে যায়।
হাবিবের সাবজেক্ট বাদ দিয়ে নিজের চিন্তা করেন চাচা, যেভাবেই হোক নমিনেশন আমাকে পাওয়াই লিখবি।
আল্লাহ ভরসা, শামসুর কাছে যায় আগে দেখি কি হয়।
তাহলে আপনি থাকেন, বাড়িতে গেলাম, বিকেলে দেখা হবিনি।
আচ্ছা ঠিক আছে, যা।
ডন কুন্টি, কাল থেকে আর কোনো হদিস নাই, দেখি ফোন দিই তো কুটি আছে।
তোতা ভাই আবার কৃষক ফোন দিল, দেখি ধরি তো।
কি রে ডন, কুন্টি রে তুই?
ভাই আমি একটা ইমার্জেন্সি কাজে চেয়ারম্যানের সাথে আছি।
কি হলে আজ আর ইমার্জেন্সি কাজে ব্যস্ত আছো, বাড়ি তাড়াতাড়ি চলে আয়, কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। চেয়ারম্যান সাহেব, আমার এলা বাড়ি যাওয়া লাগবে, তোতা ভাই ডাকিচ্ছে।
ঠিক আছে যা। কেরে গোল্লা, ডনের আর কোনো কাজ আছে?
কাম বলতে জরুলনগরে মিশন তো এখনো করা হলো না। তাহলে ডন ভাই বিকালবেলা চলে আসো, এই কামটা করা লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি 4টার সময় আসবো নি। কে রে, দরজা খোলা অথচ কাউকে দেখেছি না। গোল্লা, এ গোল্লা, বাড়িতে আছো নাকি? কেউ আ করে না, সব গেছে কুটি।
কি হসে সারের মতো চিল্লাচ্ছ গা? বাড়ির তো কেউ নাই।
তে বাড়িতে নাই, গেছে কুটি।
গোল্লা ভাই, টেরা ভাই, ডন ভাই সব একসাথেই আছে।
কোষ কি, একসাথে আছে মানে? ওরা কুটি গেছে?
ইউনিয়ন পরিষদের সামনে শাকিলের দোকান আছে না, অক্ত মাদক সহ আজকে হাতে নাতে ধরছে। মার্কেটের আন্ডারগ্রাউন্ডে টেরা ভাইরা অক রিমান্ডে নিছে।
ভালোই হয়েছে, শালা মাদকের ব্যবসা করে এলাকার যুব সমাজকে একবার নষ্ট করে ফেল দিছে। তে তুই কিমা যাওয়া বাদ দিয়ে বাড়িতে আছো?
রান্না বান্না তো করা লাগবে না, আমার ওটি থাকলে হবে, আসল কাম তো করাই আছে।
আসল কাম করে যাচ্ছ মানে তুই কি করছো?
গোল্লা আর ডন ভাই আমাকে টোপ ফালাই তো অক ধরছে।
ও বুঝতে পারছি। তে তুই ভিতরে যে রান্না করছু, মেইন দরজা খুলে রাখছো কি জন্যে? চোর এসে যদি সব নিয়ে গেল নি, তুই তো কিছুই টের পালুন না।
হ, চোরের মাথা খারাপ হচ্ছে, হামাগরে বাড়ি ঢুকবে।
যেদিন হবি সেদিন বুঝবু কেরামতি খাটপিন না।
চোরেরা জানে এটা কার বাড়ি, তোমার এটা নিয়ে এত টেনশন করা লাগিচ্ছে না। তুমি বসলে বসো, নালে চলে যাও, আমার চুলার উপরে তরকারি দেওয়া আছে, পুড়ে যাবে।
না চলেই যাই, ওরা আবার কখন আসবে নি। তুই দরজা লাগিয়ে দিয়ে তরকারি রান্না করে, আমি চলে গেলাম।
আচ্ছা যাও।
ভাই, চাচা যে সুইজারল্যান্ড গেল, তে আমাকে যাওয়ার কি হলো কিছুই তো বুঝলাম না।
চাচা ওর থেকে ফিরে আসুক, তারপরে আমাকে যাওয়ার ব্যবস্থা করে দিবিনি।
তে কতদিন থাকবি ওটি?
7 দিন থাকবি, তারপরে চলে আসবি। তে জহুরুল নগরের শান্ত কেমনে ধরবো? আর কোনো লোকেশন পাসু?
লোকেশন পাইনি, কিন্তু রিয়াদের সাথে চলাফেরা করে।
রিয়াদের সাথে চলাফেরা করে মানে উই কি আজিজুল হক কলেজের ছাত্র নেতা নাকি?
হ, ছাত্র নেতাই, রিয়াদের সাথেই তো রাজনীতি করে। এই রাজনীতির প্রভাব খাটাই তো দিব্যি রমরমা মাদকের ব্যবসা করে বেড়াচ্ছে।
তাহলে শান্তক ধর, রিয়াদ যদি এর সাথে জড়িত থাকে তাহলে ওর পথ চটকামু।
আমিও তো সেই চিন্তাই করিচ্ছি ভাই, এখন খালি শান্তক ধরা বাদ আছে।
তুই ওর খোঁজ কি জানতে পারছিস কোনটি আছে?
আমি রিয়ালে কয়ে দিছি খোঁজ নেওয়ার জন্য, অক দেখলে পারে আমাকে কল দিবি।
ও আচ্ছা, তাহলে চল বাড়ির যাই, খুব খিদা লাগছে।
আচ্ছা ঠিক আছে, বাড়ির দিকেই তো যাচ্ছি।
জাহাঙ্গীর সে কখন পেটে দিছে, এখনো আসার নাম নাই। এই চ্যাংড়া যে এতই ঢিল।
হাবিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর আব্দুল, তুমি আমার বাড়িতে?
আমি তো একটা ঝামেলার মধ্যে পড়ে গেছি ভাই। আমার বেটা সাইকেলও গাছ সকালে ডন আর গোল্লা ধরে নিয়ে গেছে দোকানের থেকে।
কি কও, ওরা কৃষক ধরে নিয়ে গেছে সেটা জানো না?
না ভাই সেটা তো জানি না, চলেন না আমার সাথে আনা, ওটি যাই, কি কারণে ধরে নিয়ে গেছে যা শুনি।
না, ওরা তো এমনি এমনি তোমার বেটাকে ধরার কথা না, নিশ্চয়ই কোনো অকাম করছে। তে তুমি যে আগে কথা বলতে, কি করছে না করছে সেটা শুনলে ভালো হলো নি না?
ওরা যে কোনটি ধরে নিয়ে গেছে সেটা তো আর আমি জানি না, এমনি কোন জায়গায় খুঁজবে যাবো। তার চেয়ে আপনি একটু ফোন দিয়ে শোনেন তো কি হয়েছে।
আচ্ছা, আমি ফোন দিচ্ছি।
হাবিব ভাই কমা ফোন দিছে, দেখি ধরি তো কি কয়। ভাই আসসালামু আলাইকুম, বলেন।
ওয়ালাইকুম আসসালাম। এটা কোনটি রে তুই?
আমি তো ইউনিয়ন পরিষদ থেকে বাড়ি যাচ্ছি, কি হচ্ছে?
তোর পরিষদের সামনে যে শাকিলের দোকান আছে না, অক বলে গোল্লা আর ডন তুলে নিয়ে গেছে, কি হয়েছে কত?
দোকানে ওপেনে মাদকের ব্যবসা করছে, তুলে তো নিয়ে যাবি। কে আপনাকে এই বিষয়ে কারা কি করছে?
ওর বাপ যাচ্ছে করছে যে কি জন্য তুলে নিয়ে গেছে না শোনেন তো।
এই বিষয়ে আপনার মাথা ঘামান লাগিচ্ছে না, এলাকাত মাদক বিরোধী অভিযান চলিচ্ছে।
আচ্ছা ঠিক আছে। আব্দুল, তোমার বেটা তো দোকানে মাদকের ব্যবসা করেছিল, এই জন্যই তো ধরে নিয়ে গেছে।
এটা মিছে কথা ভাই, কোনোদিনও আমার বেটা এগুলো করে নাই, নিশ্চয়ই এক ষড়যন্ত্র করে ধরে নিয়ে গেছে।
ঠিক আছে তুমি যাও, আমি বিষয়টা দেখতেছি।
আচ্ছা ভাই ঠিক আছে।